আমাদের রাজ্যে এখন আর অবিশ্বাস্য বলে কোনো শব্দ নেই। আমি আপনাদের বারবার বলি যে এই রাজ্যে এর পরে কি দেখতে হবে, এই প্রশ্ন শুনতে শুনতে আমরা অস্থির হয়ে গেছি। এই মুহূর্তে আপনারা দেখছেন, এই মুহূর্তে the news Bangla studio ছেড়ে আমি এসে হাজির হয়েছি একেবারে গান্ধী মূর্তির পাদদেশে, এবং এখানে আমাদের সঙ্গে আমার সঙ্গে যাকে দেখছেন তিনি হচ্ছেন একজন আর্মি অফিসার, মানে যিনি দেশের সেবা করেছেন, দেশের হয়ে লড়াই করেছেন। এমন একজন মানুষকে আজকে গান্ধী মূর্তির পাদদেশে সপরিবারে এসে বসতে হয়েছে তার স্ত্রী এবং ছেলের সঙ্গে, যেহেতু তিনি যে অভাব অভিযোগগুলো করছেন তার কোনো বিচার হচ্ছে না। এমনকি তিনি দিল্লিতে পর্যন্ত গেছেন, পিএমও অফিস অব্দি গেছেন, তারা নির্দেশ দিয়েছে রাজ্যের পুলিশকে, তবু কোনো বিচার হয়নি। ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে আমাদের রাজ্যের, আমি বারবার প্রতিদিন আপনাদের সামনে তুলে ধরি। আজকে এমন একজন মানুষকে আমরা পেয়ে গেছি যিনি আর্মি অফিসার ছিলেন, দেশের সেবা করেছেন, তার মুখ থেকে শুনে নেবো ওই যে আমি প্রশ্নটা যেটা বারবার করি, আর কি দেখার আছে, আর কি শোনার আছে। আপনার নামটা আগে বলুন।
আমার নাম শ্রী শঙ্কর কুমার মজুমদার।
শঙ্করবাবু, আপনি তো আর্মিতে ছিলেন, মানে কোথায় কাজ করেছেন?
আর্মিতে ছিলাম। আমি দিল্লিতে কাজ করেছি, বেস হসপিটালে। আমি মেডিকেল প্রফেশনাল।
হুম
দিল্লিতে ছিলাম, জব্বলপুর ছিলাম, শিলংয়ে ছিলাম, পাকিস্তান বর্ডারেও ছিলাম।
তো কি এমন সমস্যা হলো আপনাকে সপরিবারে গান্ধী মূর্তি পাদদেশে এসে ধর্ণা দিতে হচ্ছে?
এই সপরিবারে আমি আজ দু হাজার আঠারো সাল থেকে এরকম ধর্নাই দিয়ে বেড়াচ্ছি, কারণ আমার ঘরটা বেহাত হয়ে গেছে।
হুম হুম
আমার কেনা বাড়িটা দ্বিতীয়বার বিক্রি হয়েছে এবং রেকর্ডও করে দিয়েছে বিক্রেতা তৃণমূলের প্রেসিডেন্ট এবং ক্রেতা বগুলা নাম্বার ওয়ান গ্রাম পঞ্চায়েতের মেম্বার তৃণমূলের, দুইজনে তৃণমূলের একটা খেলা চলেছে।
হুম আচ্ছা, আচ্ছা,
আর আমি ওদের খেলায় সরে পড়েছি। আগে তো দুশ্মন মারা আমার ধর্ম ছিল, তো এখন মনে হয় যে দেশের ভেতরে দুশ্মন বেশি, বাইরে কম।
এটা ঠিক কোন এলাকার ঘটনা ঘটেছে?
এটা হাঁসখালি থানা, হাঁসখালি থানার আন্ডারে বগুলার পূর্বপাড়া গ্রামের ঘটনা এটা।
হুম আচ্ছা, আপনি পুলিশের কাছে গিয়েছিলেন?
আমি থানায় গেছিলাম যে আমার বাড়িটা ভাঙছে, এই দেখুন আমার দু হাজার পাঁচে কেনার ডিড, এবং আমি রেকর্ড মিউটেশন করার জন্য আবেদনও করেছিলাম।
হুম হুম
আবেদন করলে পরে মিউটেশন করাটা হিয়ারিং হচ্ছে বিএলআরওর দায়িত্ব, উনি যদি সেটা না করে আমার কোনো আপত্তি নেই।
হুম
হুম দু হাজার সতেরো পর্যন্ত আঠারো পর্যন্ত ঘরটা আমি লুকাত্রা করতাম, কারণ আমি এখানে অর্ডিন্যান্স ফ্যাক্টরি দমদমে প্রতিরক্ষা দপ্তরে কাজ করতাম, তো দমদম থেকে যাতায়াত করে দেখাশোনা করতাম।
হুম
হঠাৎ পাড়ার লোকে আমাকে দু হাজার আঠারোয় ফোন করে যে বাড়িটা ভাঙছে তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার মিস্টার ফাগুন ঠাকুর।
মানে আপনাকে কোনো নোটিশ ফোটিস কিচ্ছু দেয়নি?
না না, ওরা আমি তড়িঘড়ি ওখানে ছুটে যাই ছেলেকে নিয়ে, গিয়ে দেখি হ্যাঁ ভাঙছে, বিল্ডিং ভাঙা হয়ে গেছে, ঘরের জিনিসপত্র শিফট হয়ে গেছে।
হুম হুম
গেলে পরে আমি বলি তুমি এটা ভাঙছো কেন, এটা তো আমার বাড়ি, আমি কিনেছি এরকম দু হাজার পাঁচ সালে, এই দেখো রেকর্ড করতে দিয়েছি। বলছে তোমার নামে তো রেকর্ড হয়নি। হ্যাঁ, আমি এটা কৃষ্ণনগরে গিয়ে আবার কেনা বেচা করেছি, তোমরা যার কাছ থেকে কিনেছো আমি তার কাছ থেকে কিনেছি, কিনে দু হাজার সতেরোয় রেকর্ড করে নিয়েছি, অর্থাৎ এই প্রপার্টিটা আমার।
আচ্ছা, আচ্ছা,
থানায় চলে যাই, থানায় গেলে পরে আমি থানার ওসিকে দিই যে এই দেখুন আমার ডিট, ওরা বলছে এরকম, তদন্ত করুন, ঘর ভাঙাটা ঠেকান।
হুম হুম
থানার ওসি পলিটিক্যালাইজ ওসি, ও তো তৃণমূলের এগেনস্টে কোনোদিনই যাবে না, ও আমাকে ভাগিয়ে দিল। আমি একটা সিম্পল জেনারেল ডায়েরি করে ফিরে আসি। এসে রানাঘাট কোর্ট থেকে একটা একশো চুয়াল্লিশ ধারা জারি করে সেই পঁচিশ তারিখেই আমি থানার ওসিকে হ্যান্ড ওভার করে আসি বাই হ্যান্ড। বলে আপনি এখন দেখুন কোর্টের অর্ডার দিলাম, আপনি যান, বাড়িটা ভেঙে শেষ করছে যাতে বাড়িটা রক্ষা করা যায়। উনি তাও যায়নি। তারপরে আমার অ্যাডভোকেট দিয়ে টাইটেল স্যুট মামলা করি, ক্রিমিনাল কেস।
হুম
ক্রিমিনাল কেসে দেখা যায় ইনজাংশন জারি হয়, ইনজাংশন জারি হয় ইনজাংশন জারি হলে কি হবে, ইনজাংশনের কপি আমি গভর্নর সাহেবকেও পাঠাই এবং থানার ওসিকেও পাঠাই।
হুম হুম তাতেও কিছু হলো না।
না, তাতেও কিছু হলো না, উল্টো থানার ওসি বা সরকারি অ্যাডমিনিস্ট্রেশন মিলে ওকে বাড়ি ভেঙে নতুন বাড়ি তৈরি করিয়ে তবে ছেড়েছে। এক তৃণমূল নেতা হচ্ছে ও ফাগুন ঠাকুর, বগুলা নাম্বার ওয়ান গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
কি নাম তৃণমূল নেতার? আচ্ছা,
এখন
আপনি তো দিল্লিতেও জানিয়েছিলেন, পিএম অফিসে জানিয়েছিলেন।
আমি দুটো হাঙ্গার স্ট্রাইক করেছিলাম দু হাজার চব্বিশে দশই আগস্ট আর দু হাজার বাইশের দশই আগস্ট, দুটো ডেটে।
হুম
তাতে প্রধানমন্ত্রী একটা গ্রিভেন্স পাঠিয়েছিল রাইটার্স বিল্ডিং এ, যে ওনাদের গ্রিভেন্স সেল আছে একটা, গ্রিভেন্স সেলে কল্যাণ কুমার পাল বলে এক ডাব্লিউবিসিএস অফিসার, উনি জয়েন্ট সেক্রেটারি,
হুম হুম
এবং গ্রিভেন্সে আমার কাছে কপি এসেছিল, ফোন নাম্বার ছিল।
হুম
আমি ফোন করলাম যে আমি এটা এরকম আমার প্রপার্টির দুটো দলিল হয়েছে, তো আপনি এটা গ্রিভেন্সে থাকলে আপনি একটু কিছু ব্যবস্থা করুন সরকারি দিক থেকে। উনি আমাকে বললেন যে নরেন্দ্র মোদী বা সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো গ্রিভেন্স আমরা এখানে ইনভেস্টিগেশন করি না, আমাকে আর ফোন করবেন না, এই ওনার বক্তব্য। তারপরে সময় চলে যায়, সময় চলে যায়। গত বছর এই দিনেও আমি এখানে ধর্ণা দিয়েছিলাম তিন দিন, দেওয়ার পরে তাও কিছু হয়নি। তখন আমি রাষ্ট্রপতিকে চিঠি পাঠাই যে এই দু হাজার আঠারো থেকে এই পর্যন্ত আমার কাছে suspected corrupted I P I A S officer আছে আঠারো জন, S D O, D M, chief secretary, secretary, এই সমস্ত যারা আছে সব পদের, ওদের নাম আমি সংগ্রহ করে এবং পাঁচজন আইপিএস এর নাম, তার মধ্যে রাজীব চক ইয়ে আছে, রাজীব কুমার আছে, আর রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের এসপি গুলো আছে সব, এদের নামে আমি গৃহ মন্ত্রণালয়ে চিঠি পাঠাই যে এদের যেন টার্মিনাল বেনিফিট বন্ধ থাকে।
কুমার, হুম,
এরা তো চাকরি করছে সরকারি, এরা যেন এই চাকরির ভেতরে এরা দুর্নীতিগ্রস্ত, এরা যেন পেনশন বা গ্র্যাচুইটি কিছু না পায়। কারণ আমার বাড়ি কবে ফিরে পাবো আমি জানি না, তবে এদের যেন আটকানো হয়।
তাতে কিছু কাজ হয়েছে কি?
তাতে দেখেছি গৃহ মন্ত্রণালয় চিফ সেক্রেটারিকে রিমাইন্ডার দিয়ে গেছে বারে বারে যে কুমার শানু রাজের এগেনস্টে আপনি তদন্ত করুন, উনি কেন কোর্ট অর্ডার ভয়েড করেছে, বাড়ি তৈরি করতে দিয়েছে, বাড়ি ভেঙে গেছে, তার এগেনস্টে কিছু স্টেপ নেয়নি।
আচ্ছা, হুম,
আজ পর্যন্ত আমি কোনো ফল পাইনি।
কোর্টের কি অর্ডার ছিল?
কোর্টের অর্ডার ইনজাংশন ছিল যে ওই বাড়িতে কখনো এন্ট্রান্স করবে না, নিষেধাজ্ঞা ছিল।
কোর্টের ইনজাংশন মানে রেখেও ওরা বাড়ি ফাড়ি করে দিল।
হ্যাঁ, ওই স্ট্যাটাস কো মেনটেন করতে হবে, যেরকম আছে সেরকম থাকবে, কিচ্ছু করেনি ওরা। এই দেখুন ওখানে ছবি তৈরি করেছে, ভেঙেছে।
হুম, দেখেছি। আপনি একটা কথা বলুন, আপনি ভারত সরকারের কেন্দ্রীয় সরকারের কর্মচারী ছিলেন, আর্মিতে কাজ করেছেন, আপনার যদি এই অবস্থা হয় তাহলে এই রাজ্যের বাকি সাধারণ মানুষ যারা হয়তো রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা অন্য জায়গায় পৌঁছতে পারবে না, চিঠি লিখতে পারবে না, তাদের কি অবস্থা বুঝতে পারছেন?
হুম হুম আর্মিতে কাজ করেছে। কি করব, কিচ্ছু উপায় নেই। মাঝে মধ্যে মনে হয় হাতিয়ার থাকলে হয়তো ওই আঠারোটা আইএএস কে মেরে দিতাম।
এরকম ঘটনা যেগুলো আমরা বিহার, উত্তরপ্রদেশে দেখতে পাই, আমরা বিখ্যাত অ্যাথলেট,
হ্যাঁ, কারণ এরা হচ্ছে এরা হচ্ছেন দেশের মেন শত্রু এখনকার আইএএস আইপিএস রা। এরা পলিটিক্যালের সাথে যুক্ত হয়ে গিয়ে এই ধরনের অকর্মণ্য কাজ করে বেড়ায় এবং লোকাল ক্যাডাররা কোটি কোটি টাকার মালিক হয়, ওদের সুযোগ দেয়। এই যেমন এখন দেখুন ভোটার যেমন তৈরি করছে, মৃত ভোটার ফোটার সমস্ত কিছু এক এক বেরোচ্ছে। হ্যাঁ, এগুলো তো ওরা ওই সমস্ত ভোটগুলো দিয়ে রানিং গভর্নমেন্টকে রানিং রাখে।
কি মনে হচ্ছে আপনি এই বিচার পাবেন?
এখন আমার মনে হয় আমি যদি সেনাবাহিনীতে চাকরি না করে যদি তৃণমূলের চাকরি করতাম তাহলে কত ভালো হতো।
তাহলে এত কিছু কাণ্ড হতো,
এত কাণ্ড না, আমি আজকে কত ভালো ভালো গাড়ি করে ঘুরতে পারতাম। আমি নিজে মুখ্যমন্ত্রীর বাড়ি গিয়েছিলাম ওই হরিশ চ্যাটার্জি স্ট্রিটে, যে মুখ্যমন্ত্রীর কাছে যাই, আমাকে অনেক তৃণমূলের দু একজন ভক্ত, ডাক্তার টাক্তার এরা সব,
পৌঁছতে পেরেছিলেন?
হ্যাঁ, ওনার সাথে দেখা করা যায়নি। তবে ওনার একটা ঠেক আছে, খুব বাজে ঠেক, ওটা হচ্ছে মিলন সংঘ বলে একটা তেতলায় ঘরের উপরে, মানে গুলগুলি ঘর, ওখানে কি হয় জানি না ও ঘরটায়।
মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলেন?
হ্যাঁ, ওখানে গিয়ে আমি গ্রিভেন্স দিয়ে এসেছি মুখ্যমন্ত্রীর নাম দিয়ে, যে এইতে পাঠান দেখুন, এটা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ ছাড়া তো হবে না বলুন।
অবশ্যই সেটা তো বটেই।
আর ল্যান্ড রিফর্ম ডিপার্টমেন্ট করাপ্টেড, স্মারকি মহাপাত্র, উনি আইএএস অফিসার সিনিয়র, উনার নামে আমি কমপ্লেন দিয়েছিলাম যে ওনার পেনশনটা বন্ধ রাখুন, টাকা পয়সা বন্ধ রাখুন, উনি কারাপ্টেড। তখন ও আমাকে নবান্নয় ডেকে পাঠায়, ডেকে পাঠিয়ে বলে আপনি ম্যাডামের এই কমপ্লেনটা উইথড্র করুন।
হুম হুম
ডেপুটি সেক্রেটারি একজন ওনার, কি সান্নামাত, অজয় সান্নামাত বলে উনি ডাব্লিউবিসিএস।
মানে আপনাকে হুমকি দিল,
হ্যাঁ, বল, আমি মনে করছিলাম যে নবান্নে যতক্ষণ ডেকেছে ওরা ওই দ্বিতীয় দলিলটা নিশ্চয়ই বাতিল টাতিল করার প্রসিজার করবে, আমার ভালো রেজাল্ট পাবো।
ব্যবস্থা নেবে। আচ্ছা, আপনি দলিল দিলেন তো আমরা রেকর্ডটা কেন হলো না?
না, রেকর্ডটা ওই যে পয়সা কড়ি চেয়েছিল,
আচ্ছা,
পয়সা কড়ি দেওয়া হবে।
রেকর্ড করতে হবে, পয়সা করে দিতে হবে,
হ্যাঁ, আলাদা পয়সা দিলে এখন আমার ছেলে বলে, বাবা ওই সময় যদি দু হাজার টাকা দিয়ে দিতাম তাহলে আমাদের আজকে না এরকম ঘুরতে হতো না। কি করি বলুন? সরকারেরই উচিত এই জিনিসটা। ও নিজে দুটো দলিল তৈরি করেছে, একটা দলিল বাতিল করা ওর কর্তব্য, এটা কেউ জাল কাজ করেনি, সরকার জাল কাজ করেছে, সরকারেরই ওটা রেকটিফাই করা উচিত। জাল কাজ কাকে বলে? কেউ একটা দলিল কালার জেরক্স করে বানিয়ে টানিয়ে নিয়ে দিল, সেটা ফলস হয়, কিন্তু সরকারি সরকারি দপ্তর থেকে রেজিস্টার সই করছে।
সরকারি দপ্তর থেকে জাল হচ্ছে।
এর আগেও টিভি নাইনে এরকম খবরে বেরিয়েছিল, ওখানকার পঞ্চায়েতের সেই মেম্বার বলে রেজিস্টার তো না দেখে সই করিনি, আমি কিনেছি। ও জানে না কেন যে আগে বিক্রি হয়েছিল বাড়িটা, অথচ ওই পঞ্চায়েতের মেম্বার ও রিলেটিভ আমাদের বাড়িতেই ভাড়া থাকতো।
এবং ম্যাডামের সঙ্গে কথা বলি একটু স্যার।
হ্যাঁ, নিশ্চয়ই।
ম্যাডাম আপনি একটু লাগিয়ে নিন না, এটা ইয়ে করতে আছি।
হুম।
আমাদের বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার শুরু করেন যে বাংলা নিজের মেয়েকেই চায়। আপনিও তো বাংলার মেয়ে, কি মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আদৌ বিচার দিতে পারবেন আপনাকে?
হ্যাঁ, আমরা তো সেই সময় ভেবেছিলাম, অনেক আশা করেছিলাম যে হ্যাঁ আমাদের মুখ্যমন্ত্রী মহিলা হলে আমাদের মধ্যে অনেক কিছু সুরাহা হতে পারে, কিন্তু আদতে অনেক কিছু তো শুনেছিলাম, কিন্তু সেটা যে পুরোপুরি ফাঁকা আওয়াজ সেটাতে এখন দেখছি। ওই বলে না ফাঁকা ঢোল বাজে বেশি, তা উনি মুখে অনেক কিছু বড় বড় বাতেলা সেই সময় মেরে এসছেন, আর এখন দেখছি আমরা নিজেরা রাস্তাঘাটে সুরক্ষিত মানে চলতে পর্যন্ত পারছি না। সন্ধে লাগলে চলতে পারবো না, মেয়েরা ছেলে মেয়েরা পড়াশোনা করার জন্য বাইরে বেরোতে পারবে না, ভালো ড্রেস পরতে পারবে না, হাজার রকমের সমস্যা এসে দাঁড়িয়েছে।
এই রাজ্যে এটা এই রাজ্যে এটাই এটাই তাহলে নিয়ম হয়ে গেল যে তৃণমূল সবকিছু করতে পারে।
কিন্তু কিন্তু আমরা হ্যাঁ তৃণমূল সবকিছু করতে পারে। আগে জানতাম মেয়ে ছেলে মানে পড়াশোনা করবে, তিনিও তো একটা মহিলা, তিনিও তো পড়াশোনা করেছেন রাত বিরাত, তিনিও অনেক কিছু করেছেন সেই কালে। হ্যাঁ, এই মন্ত্রিত্ব পাওয়ার জন্য কি করেননি, বহু ধর্ণা দিয়েছেন, বহু মারধর, অনেক কিছু করেছেন সেই কালে। কিন্তু উনি কি সেই সময় মেয়ে ছিলেন না? আর এখনকার দিনে কি মেয়েদের উপরে এইভাবে অত্যাচার করবেন? এখন কি উনি মুখ্যমন্ত্রী বলে? এটাই ওনার মানে ইচ্ছা ছিল, তার মানে সেই ইচ্ছাটাকে কমপ্লিট এখন ভালোভাবে মানে প্রকাশ করতে পারছেন।
কি মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে আপনি বাড়ি ফিরে পাবেন?
হ্যাঁ, সেটাই তো এখন সত্যি খুব মানে সন্দিহানে পড়ে রয়েছি। আর আমি একা কেন, আমরা না হয় আজকে সত্যি চিঠিপত্রের দ্বারাই অনেক দূর পৌঁছে গেছি, তাই আজকে আপনাদের সাক্ষাতে এসেছি। কিন্তু আমাদের মতন কি আমাদের থেকেও অনেকে আছে অনেক রকমের অসহায়, তারা তো এইসব জায়গায় পৌঁছতে পারেন না। তাহলে তাদের কি অবস্থা আপনারা নিজেরাই একটু ভাবুন, আমরা কি বলবো বলুন।
দেখলেন চিত্রটা আপনাদের সামনে, একজন আর্মি অফিসার তার পরিবার নিয়ে এর আগেও বসেছেন, এখনো তাকে গান্ধী মূর্তির পাদদেশে বসতে হচ্ছে, কারণ তার বাড়িটা ভেঙে গেছে, তাকে বাড়ির দলিল থাকা সত্ত্বেও। কারণ যারা এই অপরাধটা করেছে তারা হচ্ছে তৃণমূল। ফলে তৃণমূলের সরকার তৃণমূলের বিরুদ্ধে কোনো কিছুই করবে না। ওই আমি যেটা আপনাদের বারবার বলি, এখানে এমন একটা সরকার চলছে যে সরকারটার নীতি হচ্ছে government by the T M C, of the T M C, for the T M C. মানে এই সরকারটা মানুষের জন্য নয়, শুধু তৃণমূলের জন্য। তাই তৃণমূলের নেতারা কোনো রকম অন্যায় অবিচার করলে তার কোনো বিচার হবে না। পুলিশ এবং প্রশাসন একেবারে দলদাস এবং চটিচাটা হয়েই কাজ করবে। চোখের সামনে আপনাদের সামনে উদাহরণ দিয়ে দিলাম বারবার প্রতিদিন। এবার সিদ্ধান্ত কিন্তু আপনাদের নিতে হবে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।